সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের mb pathshala চ্যানেলে নতুন আরেকটি জীবনী বিষয়ক প্রবন্ধ রচনায় স্বাগত জানাচ্ছি। তোমরা আজকের ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবে, কারণ কি বিষয়টি অতি প্রাচীন একটি বিষয়, মন দিয়ে না দেখলে তোমরা বিষয়টি সম্পর্কে বুঝতে পারবে না। বিষয়টি হলো জ্যোতির্বিদ বরাহমিহিরের জীবনী। বরাহমিহির ছিলেন একজন জ্যোতির্বিদ। ইতিহাসে তোমরা তার নাম দেখে থাকবে বা ভবিষ্যতে তোমরা জানবে। এই বরাহমিহির আসলে কে, মিহিরের নামের সঙ্গে বরাহ শব্দটি কেন যুক্ত হলো এবং জ্যোতিষশাস্ত্রে তার অবদান কি, এই সমস্ত বিষয়গুলি তোমরা জানতে পারবে ভিডিওটির মাধ্যমে। অবশ্যই তোমরা স্কিপ না করে আমার সঙ্গে ভিডিওটি কন্টিনিউ করবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে mb pathshala র মূল্যবান সদস্য হয়ে যাও। যারা সাবস্ক্রাইব করেছো অলরেডি তাদের অসংখ্য ধন্যবাদ, এবং লাইক করো, কমেন্ট ও শেয়ার করো। দেখো, আজ আমরা দেখব বাংলা রচনা জ্যোতির্বিদ বরাহমিহির সম্পর্কে বা প্রবন্ধ রচনা জ্যোতির্বিদ বরাহমিহির। চলো শুরু করি। জ্যোতির্বিদ বরাহমিহির সূচনা। প্রাচীন ভারত যেমন বিজ্ঞান, চিকিৎসা শাস্ত্র, গণিত প্রভৃতি বিভিন্ন ক্ষেত্রে উন্নতি লাভ করেছিল, তেমনি জ্যোতির্বিদ্যাতেও সমান তালে এগিয়েছিল। তেমনি ভারতের জ্যোতির্বিদ্যায় বরাহমিহিরের অবদান একথা প্রমাণ করে। পঞ্চসিদ্ধান্ত ও বৃহৎ সংহিতা নামে দুটি গ্রন্থ রচনা করে বরাহমিহির জ্যোতির্বিদ্যাকে একটি নতুন দিশা দেখিয়েছিলেন। জ্যোতিষশাস্ত্র ছাড়া গণিতবিদ্যা এবং পদার্থবিদ্যাতেও তার পারদর্শিতা ছিল। তিনি পাস্কাল ত্রিভুজের আবিষ্কর্তা ছিলেন। তিনি শাসক বিক্রমাদিত্যের রাজসভার নবরত্নের মধ্যে একজন ছিলেন। জন্মস্থান। বরাহমিহিরের জীবনকাল সম্পর্কে নানা পণ্ডিতদের মধ্যে নানা মতভেদ রয়েছে। অনেকে মনে করেন যে তিনি কপিত্থক নামক কোনো স্থানে জন্মগ্রহণ করেছিলেন। বিভিন্ন গ্রন্থে এই জায়গাটির নাম কাশপিল্লাক, কপিলাক, কপিষ্ঠলা এবং কপিসফলা নামে পাওয়া গেছে। বর্তমান সূত্রানুসারে এই কপিত্থক জায়গাটি কায়থা বা উজ্জয়িনীর কাছে অবস্থিত। আজ থেকে আনুমানিক 900 খ্রিস্টাব্দের একটি সূর্যদেবের মূর্তি পাওয়া গেছে। মনে রাখতে হবে, বরাহমিহির ছিলেন সূর্যদেবের উপাসক। জন্মস্থান, জন্ম তারিখ, তিনি কতদিন বেঁচে ছিলেন তা নিয়ে মতভেদ থাকলেও তার কাছ থেকে অনুমান করা যায় যে তিনি খ্রিস্টীয় ষষ্ঠ শতাব্দীর মানুষ। তবে সম্ভবত পঞ্চম শতাব্দীর শেষ দিকটিও তার জীবনকালের মধ্যে পড়তে পারে। তার পঞ্চসিদ্ধান্তিকা গ্রন্থে 427 শক কালের কথা উল্লেখ করেছেন। বর্তমান বর্ষপঞ্জি যুগের হিসেবে 427 শক বলতে বোঝায় 505 খ্রিস্টাব্দকে। তবে অনেক পণ্ডিত এই 505 খ্রিস্টাব্দকেই বরাহমিহিরের জন্মসাল বলে ধরেন, কারণ ব্রহ্মগুপ্তের খণ্ডখাদ্যকের ভাষ্যকার অমরাজার মতে বরাহমিহির 587 খ্রিস্টাব্দে মারা গিয়েছিলেন। অমরাজার হিসাব অনুযায়ী তিনি 105 বছরেরও বেশি জীবিত ছিলেন, যদিও পণ্ডিত মহল কথা বিশ্বাস করেননি।
বংশ পরিচয়। বরাহমিহির শব্দটির সঙ্গে আরও কিছু নামের মিল থেকে বরাহমিহিরের বংশের নানা রকম অনুমান করা যায় বলে পণ্ডিতেরা অনুমান করেছিলেন। ইতিহাসবিদ অজয় মিত্র শাস্ত্রী বলেছেন, বরাহমিহির হয়তো বা ইরানি নাম ভার্জা মিহর এর সংস্কৃত রূপ হতে পারে। তিনি আরও উল্লেখ করেছেন যে পঞ্চম শতাব্দীর শাসনীয় রাজা পঞ্চম বরাহ মিহর ভারাজা নামটি ধারণ করেছিলেন, যার সঙ্গে বরাহমিহির নামটির সাদৃশ্য রয়েছে। নামকরণের প্রেক্ষাপট। বরাহমিহিরের নামটির উৎস নিয়ে একটি কিংবদন্তি প্রচলিত রয়েছে। বিক্রমাদিত্যের সন্তান 18 বছর বয়সে মারা যাবে, গ্রহের অবস্থান দেখে এমনই একটি ভবিষ্যৎবাণী করেছিলেন মিহির। রাজা শত চেষ্টা সত্ত্বেও যখন 18তম জন্মদিনের দিন একটি শূকর রাজপুত্রকে হত্যা করে, তখন থেকেই সেই মিহির জ্যোতিষী বরাহমিহির নামে খ্যাত হয়েছিলেন। তবে এ কেবল কিংবদন্তি, এর কোনো ঐতিহাসিক ভিত্তি বা তথ্যগত সমর্থন নেই। কার্যকাল। বরাহমিহির সম্ভবত আউলিকার রাজ্যে বাস করতেন, কারণ আউলিকাররা ষষ্ঠ শতাব্দীতে অবন্তীকে শাসন করেছিল। বৃহৎ সংহিতায় বরাহমিহির তার একটি কাজের জন্য অবন্তী রাজা দ্রব্যবর্ধনের সঙ্গে পরামর্শ করেছিলেন বলে উল্লেখ করেছেন। ঐতিহাসিক অজয় মিত্র শাস্ত্রী বলেছেন যে একমাত্র এই দ্রব্যবর্ধনের প্রসঙ্গে বলতে গিয়েই সম্মানসূচক শ্রী ব্যবহার করেছেন বরাহমিহির। সপ্তর্ষি এবং গর্গের মতো স্বনামধন্য মানুষদের কথা উল্লেখ করার আগে তিনি দ্রব্যবর্ধনের কাজের উল্লেখ করেছেন। শাস্ত্রীর মতে এই দ্রব্যবর্ধন ছিলেন যশোধর্মন ওরফে বিষ্ণুবর্ধনের একজন উত্তরসূরি এবং ইনিই হয়তো বরাহমিহিরের পৃষ্ঠপোষক ছিলেন। তিনি বলেছেন, বরাহমিহির দ্রব্যবর্ধনকে মহারাজাধিরাজ বলে বর্ণনা করেছেন। বালকের মতে বরাহমিহির হয়তো আউলিকার রাজা প্রকাশ বর্মনের রাজত্বকালে বসবাস করতেন এবং তিনি বিশ্বাস করেন যে বরাহমিহির কোনো রাজকীয় পৃষ্ঠপোষক ছিলই না। পঞ্চসিদ্ধান্তিকা রচনা। পরের পয়েন্ট, বরাহমিহিরের একটি গুরুত্বপূর্ণ গ্রন্থ হল পঞ্চসিদ্ধান্তিকা। গ্রন্থটি সম্ভবত 575 খ্রিস্টাব্দে রচিত হয়েছে বলে অনুমান করা হয়। এই বইটি গাণিতিক জ্যোতির্বিজ্ঞানের একটি অমূল্য সম্পদ। এই গ্রন্থে মূলত পূর্ববর্তী পাঁচটি বিখ্যাত জ্যোতির্বিদ্যা সংক্রান্ত গ্রন্থে আলোচনা করেছিলেন বরাহমিহির। সেই পাঁচটি গ্রন্থ হল সূর্য সিদ্ধান্ত, রোমক সিদ্ধান্ত, পৌলিশা সিদ্ধান্ত, বশিষ্ঠ সিদ্ধান্ত এবং পৈতমহ সিদ্ধান্ত। এই গ্রন্থটি বেদাঙ্গ জ্যোতিষের পাশাপাশি গ্রিক, মিশরীয় ও রোমান উপাদান সহ গঠিত হেলেনিস্টিক জ্যোতির্বিদ্যারও একটি সংকলন। রোমান সিদ্ধান্ত এবং পৌলিশের সিদ্ধান্ত নামের দুটি পাশ্চাত্য গ্রন্থ বরাহমিহিরকে বিশেষভাবে প্রভাবিত করেছিল। বৃহৎ সংহিতা। বরাহমিহিরের পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থটির নাম বৃহৎ সংহিতা। এই গ্রন্থটিকে অনেকে বিশ্বকোষ হিসেবে বর্ণনা করেছেন। এই গ্রন্থে রয়েছে মোট 106টি অধ্যায়। এই গ্রন্থে গ্রহের গতিবিধি, জ্যোতির্বিদ্যা, গ্রহণ, বৃষ্টিপাত, মেঘ, সময় নির্ধারণ, গণিত, স্থাপত্য, ফসলের বৃদ্ধি, সুগন্ধি তৈরি, বিবাহ, গার্হস্থ্য সম্পর্ক, রত্নবিদ্যা, মুক্তা এবং আচার অনুষ্ঠান সহ আরও নানান বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা রয়েছে। এই বইটি থেকে বরাহমিহিরের ভবিষ্যৎবাণী সম্পর্কে বিশদে জানা যায়।
অন্যান্য গ্রন্থ। বরাহমিহিরের রচিত আরও কিছু উল্লেখযোগ্য গ্রন্থ হল সমাস সংহিতা, ব্রজজাতক বা বৃহৎ জাতক, লঘু জাতক এবং যোগযাত্রা ইত্যাদি। তিনি গ্রিক পণ্ডিতদের এবং তাদের কাজকে খুব সম্মান করতেন। তার নিজের জ্যোতির্বিজ্ঞান সম্পর্কিত অনেক কাজের মধ্যে প্রাচীন গ্রিসের জ্যোতির্বিজ্ঞানের প্রভাব সুস্পষ্টভাবে লক্ষ্য করা যায়। অবদান। প্রাচীন জ্যোতির্বিদ বরাহমিহিরের গণিত এবং অন্যান্য ক্ষেত্রে অবদান অপরিসীম। তিনি ত্রিকোণমিতিতে আর্যভট্ট প্রদত্ত সাইন টেবিলের আরও উন্নতি সাধন ঘটিয়েছিলেন। এছাড়াও বর্তমানে পাস্কলের ত্রিভুজের একটি সংস্করণ আবিষ্কার করেছিলেন। তিনি প্রথম 8x8 magic square তৈরি করেন। দ্বিপদ সহগ গণনায় বরাহমিহির এটির ব্যবহার করেছিলেন। এমনকি শূন্যের পাশাপাশি ঋণাত্মক সংখ্যার বীজগণিতের বৈশিষ্ট্যও তিনি সংজ্ঞায়িত করেছিলেন। এছাড়াও পদার্থবিজ্ঞানেও তিনি প্রভূত অবদান রেখেছিলেন। আলোর প্রতিসরণ নিয়ে তিনি বিশদে আলোচনা করেছিলেন। জীবনাবসান। ব্রহ্মগুপ্তের খণ্ডখাদ্যক এর ভাষ্যকার লেখক অমরাজার মতকে প্রাধান্য দিয়ে পণ্ডিতেরা মনে করেন আনুমানিক 587 খ্রিস্টাব্দে এই মহান জ্যোতির্বিদ বরাহমিহির পরলোক গমন করেন। তখন তার বয়স ছিল আনুমানিক 105 বছর। জ্যোতির্বিদ বরাহমিহির সম্পর্কিত জীবনী বিষয়ক প্রবন্ধটি এখানেই শেষ হলো।